আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে একদম পার্টি গাউন এবং থ্রি পিস গাউন, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে পনেরোশো করে। ভিডিওটা ফুল দেখবেন। তো আমাদের ঠিকানা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না, আমাদের ঠিকানাটা দেখে রাখেন, ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয়তলা jewel saree ghar. ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই যে ড্রেসটা কয় টাকা দামের ড্রেস এবং কত টাকা কেমনি কি আপনারা খুব ভালো করে জানেন। সাথে একটা পার্টস ব্যাগ আছে, এটারে আমরা ঝুলাইবো না, এটা পার্টস ব্যাগ। আর এটা হলো প্যান্টটা ফ্রেন্ডস, এগুলো পনেরোশো করে থাকবে। এটা হলো প্যান্টটা, আর ওড়নাটা প্রত্যেকটার সাথে আমি দেখাই, একটা একটা খুলে দেখাই দিই। প্রত্যেকটার সাথে এরকম বড় ওড়না আছে নেটের উপরে। এগুলা কিন্তু মার্কেটে এখন খুব চলতেছে এবং কয় টাকা প্রাইস কম্পেয়ার করবেন। আরে এই একটা সমস্যা বাচ্চাদের না,
বাচ্চাদের বড়দের ভাই, বিশ বিশাল বড়।
বড়দের। এটা চল্লিশ সাইজ, সাইজটা হলো চল্লিশ সাইজ। দেখে আমি বাচ্চাদের না বড়দের? ও না, এটি বড়দেরই, বড়দেরই।
বড়দের ভাই, বড়দের ভাই,
সাইজটা হলো চল্লিশ সাইজ ফ্রেন্ডস, একদম পুরো অল ওভার কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজের একদম সেরকম জিনিস, একদম আগাগোড়া, মানে সামনে যে কাজ আছে পিছে যে নাই তা হইব না, একবার পিছে এরকম কাজ হবো, পিছে এরকম কাজ হবো। চার হাজার পাঁচ হাজার টাকা দামের ড্রেস পাইবেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাত্র।
অল ওভার
তো আমি এটার মধ্যে কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখাইতাছি। তো ফ্রেন্ডস, এইটা হলো এই একটা কালার, সামনে পিছনে পুরোটাই কাজ আছে, সামনে পিছনে পুরোটাই কাজ আছে। এই দেখেন সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ। এটার সাইজটা হলো বিয়াল্লিশ, সাইজটা হলো বিয়াল্লিশ। এটার সাথেও এই দেখেন, এই যে পাঁচ ব্যাগ, এই পাঁচ ব্যাগ, এটা হলো ওড়নাটা আর এটা হলো প্যান্টটা।
পাট
এই দেখেন আগাগোড়া এক সমান কাজ, পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এইটাও দেখেন, এটাও পনেরোশো টাকা, একদম সেরা অফার দিয়ে দিছি, সেরা অফার, একদম সেরা অফার। দেখেন,
এটা ওই
দেখছেন কত সুন্দর কালার, পনেরোশো টাকা।
চিকন
সাইজটা হলো বিয়াল্লিশ সাইজ, সাইজটা হলো বিয়াল্লিশ সাইজ। এর সাথে আর কোন
যে যেটাই
তা পনেরোশো টাকা, নিলে নিবেন, না নিলে বাদ, আর কিছু নাই। এটা আলাদা রাখ।
এটা
এই দেখেন তো ফ্রেন্ডস, এই দেখেন এটা সাইজটা হলো আপনার চল্লিশ সাইজ, চল্লিশ সাইজ ফ্রেন্ডস, চল্লিশ সাইজ, অনেক সুন্দর চল্লিশ সাইজের। এই যে এটা হলো ব্যাগ, প্যান্ট, জামা। মার্কেটে আছে, আমাদের মার্কেটেই আছে, যাচাই করে নিয়েন সব দরকার লাগলে যে কয় টাকা দামের জিনিস কয় টাকা দিচ্ছি। এই দেখেন ওয়াও, একদম কি ভিতরে can can আছে নাকি আবার? হ্যাঁ বাবা রে বাবা, ভিতরে তো can can দেওয়া আছে, প্রত্যেকটার সাথে can can আছে ফ্রেন্ডস।
এটা কেন
সেরকম একটা পার্টি ড্রেস দেখেন, ওয়াও চমৎকার, মাত্র পনেরোশো টাকা। এই যে প্যান্ট আর হলো ইয়া ব্যাগ নাই না এটার সাথে, এটার সাথে আবার ব্যাগ নেই, পনেরোশো টাকা।
সাথে না
এই যে ফ্রেন্ডস ওয়াও, এটা সাইজটা হলো চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ আছে রে,
না ভাই,
ইঞ্চিটা ব্লাউজ তো যাতে ইঞ্চিটা ব্লাউজ তো চুয়াল্লিশ সাইজ জীবনে মনে হয় না।
এবারে যে ভাই চল্লিশ আছে ভাই,
হুম, এই যে কোনায় জীবনে মনে হয় না,
আটত্রিশ
চল্লিশ হইব ভাই, সামথিং চল্লিশ। হুম,
আটত্রিশ সাইজ লেখছে, চুয়াল্লিশ সাইজ ফ্রেন্ডস, এটা আটত্রিশ সাইজ,
লং এ বড় আছে।
লং এ একদম বিশাল বড়, প্যান্ট ওন্না পনেরোশো টাকা।
হুম,
যা আছে সাথে তাই দেখাই তো, ওইটা ওইটাও দিয়ে দাও, ওইটা ওইটা তো একই অবস্থা না,
না ওটা ইয়া নেই ভাই, পায়জামা নেই।
পায়জামা নাই।
হুম, যেটার সাথে যেরকম আসছে।
সাইজ হলো, এটা সাইজ লেখা নেই,
চল্লিশ আছে, এক বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
এটা চল্লিশ আছে, চল্লিশ বিয়াল্লিশ আছে, এটা এটা আবার বিয়াল্লিশ সাইজ, এটা বিয়াল্লিশ সাইজ, এটা হলো বিয়াল্লিশ সাইজ। এই যে প্যান্ট, ব্যাগ আর হলো পায়জামা, পনেরোশো টাকা। এই কালোগুলোর কি সাইজ দেখছো? কালোগুলার
এই তো সাইজ দেয়,
সবগুলো কি একরকম?
আমার সাইজ দেয় না।
তাহলে সাইজ মাইপা মাইপা দিও কাস্টমার, কাস্টমার বললে সাইজ মাইপা দিও যে কোনটার কত সাইজ আছে। কালোটা কিন্তু অ্যাভেলেবেল আছে কয়েকটা, এক পিস করে। তো ফ্রেন্ডস এই যে এই একটা, ভিতরে আবার can can আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, আগা করে এক সমান কাজ। এই যে ব্যাগ, প্যান্ট, এটা হলো ওড়না।
সাইজটা কত আছে ভাই এটা?
সাইজ
কাস্টমার আবার দিব না।
লেখা আছে সাইজ চুয়াল্লিশ, জীবনও চুয়াল্লিশ না,
চুয়াল্লিশ, এবার যে বিয়াল্লিশ পাইব।
সব সব এভারেজে সর্বোচ্চ বিয়াল্লিশ।
হুম, বিয়াল্লিশ হবে না,
এটা চল্লিশ, এটা চল্লিশ, এটাও চল্লিশ, এটা আছে আটত্রিশ।
চল্লিশ আছে ভাই, আটত্রিশ নাই মনে হয়।
সাইজ বাড়াই লেখা লেখা লাভটা কি হয়? মানে এই কানার ঘরে কানারা সাইজ বাড়াই লেখা লাভটা কি হয়, মাথায় ঢুকে না। চল্লিশ,
চল্লিশ।
ব্যাগ, ওড়না, এই যে প্যান্ট, চল্লিশ, মাত্র পনেরোশো।
প্যান্ট
ওরে বাবা, কালোটা তো সেরকম, হাতা কো কালোটা সেরকম হাতার হাতার কাপড় দিয়ে দেওয়া আছে ভিতরে।
সাধনের দিকে
বাবা, এই যে হাতার কাপড় ভিতরে দেওয়া আছে ফ্রেন্ডস, এই যে হাতার কাপড়টা, আহ হাতার কাপড় না তো, হাতার কাপড় কই?
হাতা কাটা এটা কই?
কাটাই মনে হয় ভাই।
আরে হাতা কাটা হইব খালি না, না তো কেন কেন আছে আবার না,
হুম, কেন কিন্তু
হাতা
এটা হাতা কাটা স্টাইল।
হাতা কাটাই।
হাতা কাটা স্টাইল করবো কিনা। এটা এটা চাইলে ছোট বড় করা যাবে, যেখানে বেল্ট আছে ছোট বড় করা যাবে।
মডেল আছে না।
আর এখানে কিন্তু সম্পূর্ণ দেখেন এই যে পার্লের কাজ করা, সম্পূর্ণ পার্লের কাজ করা, দেখছেন, সম্পূর্ণ পার্লের কাজ করা, একদম আনকমন একটা ড্রেস। সিগমা, সিগমা, এটা প্যান্ট, সিগমা ড্রেস, এটা হলো ওড়না, পনেরোশো টাকা।
এটা কি?
হাতা আপনার লাগলে বানায় নেবেন, নাহলে এমনি পরবেন। হাতার কাপড় নাই, আমি এটা মনে করছিলাম হাতার কাপড়, পরে দিয়ে এটা মাথার কাপড়। পনেরোশো টাকা।
এটা কি
তো ফ্রেন্ডস, এখন আমরা যে ড্রেসগুলো দেখাবো এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে।
মেটিনাল না শব্দ
লেহেঙ্গার মতো লেহেঙ্গা গাউন দেখেন, এটার সাইজ আমার বিশ্বাস হয় না, মাইক পালে
নিচে
ফোম লাগানো আছে বডিতে।
চল্লিশ।
বিয়াল্লিশ এস।
চল্লিশ, চল্লিশ বডি, বিশাল বড় লম্বা, বিশাল বড় লম্বা। এটা হলো প্যান্ট আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। লেহেঙ্গা, লেহেঙ্গা যেরকম এটা এরকম। এটা দুই হাজার টাকা। তো এখন আমি আপনাদের কিছু গাউন দেখাই ফ্রেন্ডস। গাউন নাকি আগে দেখা নেই। এই যে পিওর ক্রেপের উপরে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের দুই হাজার করে।
এটা হাফ
এই দেখেন, এগুলো বড়দের কিন্তু, এগুলো ছোটদের না। এটার সাইজ হলো এক্সেল, সাইজ হলো এক্সেল, সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে এক্সেল। এই যে নিচের প্যানেলটা দেখেন, এগুলো ওই যে কি জানি ড্রেস বলে এগুলো আমি নিজেও জানি না।
সাদা লাগার মতো
ড্রেস আনকমন সুন্দর। এটা কি?
প্যান্ট,
এটা প্যান্ট ফ্রেন্ডস, এই দেখেন। ও এটা স্কার্ট, এটা স্কার্ট ফ্রেন্ডস, এই যে স্কার্ট অনেক সুন্দর, দুই হাজার করে ফ্রেন্ডস।
স্কার্ট,
এটার সাথে আর কি আছে? এটার সাথে আরেকটা ওড়না আছে ফ্রেন্ডস। এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। সাইজ কিন্তু এক্সেল, এটাও এক্সেল, এটাও এক্সেল, বডিতে ফোম করা আছে, এক্সেল। বড়দের, বড়দের ড্রেস একদম ক্রেপের উপরে, ক্রেপের উপরে অনেক দামি কাপড়, দামি জিনিস। এই দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে, সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের উপরে। মার্কেটে কিনবেন ছয় হাজার টাকা দিয়া। আর এই যে স্কার্টটা ফ্রেন্ডস, এটা হলো স্কার্ট। আপনার ইচ্ছা করলে ফ্লাজো বানিয়ে নিতে পারবেন, মাঝখানে কাইটটা কাইটটা তো ফ্লাজো হয়ে যাবো না, হ্যাঁ ফ্লাজো যে ইয়েস মানে গারারা সারারা বানিয়ে নিতে পারবেন ইচ্ছা করলে।
হুম সেলাই দিল
এটাও এটা হলো ডাবল এক্সেল, এটা ডাবল এক্সেল, সম্পূর্ণ রিয়েল স্টোন, ডাবল এক্সেল, দামি গর্জিয়াস পার্টি ড্রেস ফ্রেন্ডস।
বড়।
এই দেখেন মাত্র দুই হাজার টাকা। এটা ডাবল এক্সেল মানে কি ছোট না বড়?
ডাবল এক্সেল তো বড় হওয়ার কথা।
বিশাল ডাবল এক্সেল। হ্যাঁ কি
ডাবল এক্সেল না এটা,
তাহলে এটা কি এক্সেল?
বিয়াল্লিশ চল্লিশ
হ্যাঁ এটাই ভাই।
আটত্রিশ।
এটা আটত্রিশ সাইজ।
কি লাগাইছে ট্যাগ
ভিতরে কাপড় আছে নাকি দেখি? হ্যাঁ কাপড় আছে, এটা খুললা বড় করে নিতে পারবো।
দেখায় দেন ভাই, কাস্টমারের সুবিধা হইবে।
বাহ ভিতরে ভালো কাপড় আছে তো,
এক ইঞ্চি কাপড় দিস,
এক ইঞ্চি কাপড় দিয়ে দিছে। এটা আটত্রিশ সাইজের, এটা আটত্রিশ সাইজের, কিন্তু লেখা আছে ডাবল এক্সেল।
দুই সাইড বিয়াল্লিশ আবার
কই যায় আম। এই যে এটা আপনারা ইচ্ছা মতো, এটা এটা যদি চান যে আপনারা যে গারারা বানাবেন হেও পারবেন, আবার স্কার্ট পরলে স্কার্ট। এই যে ওড়নাটা দুই হাজার করে ফ্রেন্ডস, দামি দামি পার্টি ড্রেস দুই হাজার করে। তো ফ্রেন্ডস এই একটা আছে, এটা এটা শিফনের উপরে, এটা শিফনের উপরে ফ্রেন্ডস। এটা এক্সেল,
এক্সেল।
এটা এক্সেল, অনেক সুন্দর, হাতাটাও সুন্দর, ব্লু কালারের উপরে, এটা জর্জেট শিফনের উপরে। আর এটার
এটা আবার কি দিস?
এটা ওরে বাবা রে বাবা, এটা এটা কি? এটা এরকম কুচি কুচি ড্রেস, আর সাথে ওড়নাটা আছে, দুই হাজার টাকা।
এটা আছে ডাবল এক্সেল,
ডাবল এক্স চল্লিশ আছে, চল
বুঝলাম না ডাবল এক্সেল কেন, এটা আটত্রিশ, ওই একই সাইজ আটত্রিশ,
ডাবল এক্সেল হয় তো পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ।
এটা দিয়ে আটত্রিশ সাইজ। এটা অনেক জিনিস কিন্তু অনেক সুন্দর, মেরুন কালার, আটত্রিশ সাইজ।
দেখেন।
বুঝলাম না ডাবল এক্সেল মানে দিয়ে ছোট দেখতেছি সব। আর এটা এটা আছে যা আছে আপনার ইচ্ছা করলে গারারা সারা বানিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। এই যে ওড়নাটা, একটা কালা আছে চিননের উপরে, পিওর চিননের উপরে।
এটা আবার
ওয়াও, পাঁচ হাজার সাত হাজার টাকা দামের ইন্ডিয়ান পার্টি ড্রেস। এই দেখেন হাতাটা কত সুন্দর কাজ করা। এটা হলো ডাবল এক্সেল, এইটা ডাবল এক্সেল ঠিক আছে, হ্যাঁ এইটা পারফেক্ট ডাবল এক্সেল, এইটা ঠিক আছে ডাবল এক্সেল। এটা ওড়নাটা, আর এইটা আপনাদের ইচ্ছা মতো যা করবেন, পায়জামা বানাতে পারবেন। এখন তো লেহেঙ্গা স্টাইলে আছে, মানে স্কার্ট স্টাইলে আছে, পায়জামা করতে পারবেন, আবার গারারা সারারা করতে পারবেন। Pure pure হেভি সিল্কের ভিতরে অনেক সুন্দর ফ্রেন্ডস, একদম লাক্সারি ড্রেস, কাজটাও একদম রিয়েল স্টোনের উপরে।
L L size, এটা
এটা এল সাইজ, এল সাইজ মানে কি,
ছোট আটত্রিশ,
ছোট,
এটা সর্বোচ্চ আটত্রিশ, কিন্তু এল লেখা রাখছে কে? এই দেখেন গলাটা সম্পূর্ণ কারুকাজ করা, ওড়নাটা, আর এই যে এটাও, ও এটাই যে সারারা করা, এই দেখেন, এই দেখছেন আটত্রিশ সাইজের কাপড়টা অনেক সুন্দর গো, সিগমা কাপড়।
আমাদের সাইজ এটা,
এই দেখেন কোয়ালিটি গাউন, বিশাল বড়,
তাও আবার লম্বায় ছোট।
বিশাল বড়। দেখেন সাইজটা, বডির সাইজটা মাইপা দিই, বডির সাইজটা মাইপা দিই,
চুয়াল্লিশ,
এটা বিয়াল্লিশ সাইজের, সম্পূর্ণ স্টোনের উপরে সেরকম দুই হাজার টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাউন, সাথে আছে এই যে সালোয়ার, আর এটা হলো ওড়নাটা অনেক গর্জিয়াস, ওড়নাটা অনেক গর্জিয়াস, শিফন জর্জেটের উপরে ফ্রেন্ডস, অনেক সুন্দর, দুই হাজার। এই যে ফ্রেন্ডস আরেকটা, আরেকটাই দেখেন, ওয়াও
এটা কোটি সিস্টেম
একদম দেখেন কি দিতেছে আপনাকে, কয় টাকা দিয়ে কি জিনিস দিতেছে। মার্কেটে ছয় হাজার সাত হাজার টাকা লাগবে, সম্পূর্ণ ঝাড়খান্ড। এটা সাইজটা মাইপা দিই, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ
এটা হলো প্যান্টটা, আর ওড়নাটাও সুন্দর ফ্রেন্ডস, ওড়নাটাও সুন্দর।
একদম করে
এই ড্রেসটা অনেক সুন্দর, মার্কেটে যাচাই করবেন এই ড্রেসটার দাম কত, কারণ আমি নিজেও দেখছি দামও দেখছি। এটা সাইজ লেখা নাই,
আটত্রিশ ভাই,
আটত্রিশ সাইজের, আটত্রিশ সাইজের। এই যে প্যান্ট আর এই যে ওড়না, এটা দুই হাজার। দরকার লাগলে মার্কেটে আমাদের আইসেন, এটা মার্কেটে ড্রেসের দোকানে এই ড্রেসগুলো আছে, কত আছে যাচাই করে পরে আমার থেকে নিয়ে নিন, তখনই বুঝতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার। একদম নতুন ড্রেস কিন্তু, এগুলো ঈদের নতুন ড্রেস, কিন্তু আমি অফার আনছি, আপনাকে অফারে দিতেছি। এটাও আটত্রিশ, বডিটা সুন্দর কাজ করা ফ্রেন্ডস, সুন্দর কাজ করা, একদম আনকমন। এই যে ওড়নাটা সুন্দর, আর এই যে ফ্রেন্ডস প্যান্টটা অনেক ফাইন, এটাও সুন্দর ফ্রেন্ডস, গাউন ফ্রেন্ডস, অনেক সুন্দর গাউন। বডির সাইজ বিয়াল্লিশ লেখছে, কিন্তু হবে না বিয়াল্লিশ মনে হয়,
চল্লিশ, আটত্রিশ আছে।
আটত্রিশ সাইজ। বিয়াল্লিশ লাগছে কিন্তু সাইজ আটত্রিশ, দেখছেন? এই প্যান্ট আর ওড়না, ডাউট হয়েছে দেখে মাইপে মাইপে দিতেছি, নিজের কাছে ডাউট লাগছে দেখে মাইপে মাইপে দিতেছি। এই একটা সাদাটা ফ্রেন্ডস, রাজকীয় ড্রেস, ফোম দেওয়া আছে বড় বড়দের, এগুলো সব বড়দের। এটা বিয়াল্লিশ আছে, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ। এটা ওড়না আর এটা হলো প্লাজো, অনেক সুন্দর সিল্কের, সুন্দর। এই ড্রেসটা আরেকবার চলে আসছে, একদম সেরকম ড্রেস, সেই রকম ড্রেস, একদম মালাইলাম ড্রেস। সাইজ বডিতে ফোম করা আছে, বডিতে কিন্তু ফোম করা আছে। বিয়াল্লিশ, অনেক সুন্দর বিয়াল্লিশ সাইজ। এই যে এটা হলো ওড়নাটা আর এটা হলো প্যান্টটা। এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ আছে, যে উল্টা পাশেও কিন্তু একই রকম কাজ আছে। এখনকার নতুন পার্টি ড্রেস কিন্তু বিয়াল্লিশ। তো ফ্রেন্ডস এটা মেরুন কালারটা, এটা মেরুন কালার, এটা মেরুন কালারটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক চমৎকার।
বডি ব্যাপারেই
চল্লিশ।
চল্লিশ সাইজ। এটা প্যান্ট, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। দুই হাজার টাকা, এগুলো সব দুই হাজার টাকা করে, একদম সেরকম ড্রেস। এটা তো দেখাইছি না, এটা তো দেখাইছিলাম। এটা সাইজটা তো নাই পাবি। এটা আটত্রিশ, ওই একই সাইজের আটত্রিশ। ওড়না সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা একই কালার, বডি সাইজটা একটু মাইপা দিই, এটা কত আছে? এটা চল্লিশ, আগেটা কত আছিল?
চল্লিশ।
বিয়াল্লিশ না?
চল্লিশ চল্লিশ আছে চল্লিশ।
চল্লিশই আছে। এই যে প্যান্ট ওড়না, প্যান্ট ওড়না প্রত্যেকটা কিন্তু আমি বলে দিচ্ছি ফ্রেন্ডস, একটু মাথায় রাখবেন, প্রত্যেকটা বলে দিচ্ছি। এটা জাম কালার,
চল্লিশ আটত্রিশ চল্লিশের মধ্যে
মিরর করা, সম্পূর্ণ মিরর করা। এটাও চল্লিশ, এটাও চল্লিশ ফ্রেন্ডস, এটাও চল্লিশ। এই যে প্যান্ট আর ওড়না রেডি করা সব চল্লিশ। এটাও সুন্দর, অফ হোয়াইট কালার উপর কত সুন্দর একটা ড্রেস। বডি সিস্টেমে পালি লেগছে বিয়াল্লিশ, মানে এগুলো গাঞ্জা খায়া লেগছে,
খালি লাগাইছি।
খালি কোনো রকম স্টিকার লাগাই দিয়ে দিছে।
চল্লিশও নাই।
চল্লিশ, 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 বডি সাইজ চল্লিশ, লাগাই দিয়ে দিছে বিয়াল্লিশ। এটা এই যে, এই যে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, দুই হাজার টাকা। কালোটা ফ্রেন্ডস, কালোটা অনেক সুন্দর, কালোটা অনেক সুন্দর। এটা মনে হয় বিয়াল্লিশ হতে পারে, না এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, এটা ঠিক আছে।
আইডিয়া কি একদম চোখের আইডিয়া সেরকম। এই যে প্যান্ট আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা দুই হাজার টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন রাজকীয়, রাজকীয় ড্রেস ফ্রেন্ডস, রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেস, বিয়াল্লিশ, বিয়াল্লিশ। এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস বিয়াল্লিশ সাইজের। এই একটা, এটা লেখা আছে আটত্রিশ,
এটা আছে ছত্রিশ।
দেখি মাইপা আটত্রিশ আছে নাকি? হুম,
বেশি হয়, চল্লিশ আছে,
এটা চল্লিশ হয়, মানে এটাতে আবার দুই ইঞ্চি কম দিচ্ছে, কম লাগাইছে প্যান্ট না। তো এই একটা, ওরে বাবা রে বাবা, ড্রেস কি দেখেন, বডির কাজটা দেখেন, এটা কি জিনিস খালি দেখতে থাকেন।
বিয়াল্লিশ,
সাইজ হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ প্যান্ট, আর এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, সব দুই হাজার করে। এই একটা ড্রেস ফ্রেন্ডস, এটা কিন্তু এটা সাইজটা হলো চল্লিশ, কিন্তু আমার একটু মনে ডাউট খেতেছে, দেখি চল্লিশ আছে, এটা এটা চল্লিশ হইতে পারে, এটা চল্লিশ, এটা চল্লিশ।
চল্লিশে আছে ভাই।
এটার পার্ট হলো, এটা হলো আপনার প্যান্টটা, আর এটার স্টাইলটা অন্যরকম একটু।
প্যান্ট
এটা হলো ওড়নাটা, ওড়নাটাও গর্জিয়াস, কালারটা সুন্দর। আর এটা হলো উপরের কোটিটা ফ্রেন্ডস, এই যে এটার উপরে যে কোটিটা থাকবে সেই কোটিটা ফ্রেন্ডস, এই দেখেন, এই দেখেন, দেখছেন কোটিটা, দুই হাজার টাকা। তো এই একটা ড্রেস দিয়ে দিতেছে আপনাদের একদম মুড়ির দামে। সাইজ আছে, সাইজগুলা যেমন এটা আছে চুয়াল্লিশ, জীবনও চুয়াল্লিশ হতো না,
চল্লিশ সামথিং,
এটা সর্বোচ্চ গেলে চল্লিশ,
চল্লিশ চল্লিশ, নিচে আটত্রিশ,
চল্লিশ, এটা চল্লিশ সাইজ। এগুলা যারা নেবেন এটার সাইজ বলবেন, ওটা সাইজ মেপে মেপে আপনাদের দিবে। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, দুই হাজার টাকা। ওড়না সালোয়ার দুই হাজার টাকা পড়বে। দেখেন এই যে একটা, এটা আছে আবার চল্লিশ, এটা আছে চুয়াল্লিশ, এটা আছে বিয়াল্লিশ।
আটত্রিশ আছে।
কিন্তু মাইপা নিবেন, একটু ওদেরকে বলবেন ভাই একটু মাইপা দেন, মাইপা দিলে আপনারাও আপনাদেরও ভালো, আমাদেরও ভালো। তো আর একটা জিনিস দেখাই দেয়, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটার সাইজ আছে, এটা পিওর কটন, পিওর কটন একটু সামনেতে দেখাতো, পিওর কটন পার্টি ড্রেস। এটার সাইজগুলো আমি আগে একটু বলি, একদম অ্যাকুরেট সাইজ হবে, একদম অ্যাকুরেট। এটার সাথে এটা আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, ছিচল্লিশ, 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 তারপরে হইলো ছিচল্লিশ, মানে চল্লিশ, সরি দেই এই আট, এটা তো এই ডিজাইন না,
ডিজাইন চেঞ্জ আছে ভাই, দুটো ডিজাইন নাকি?
ডিজাইন ডিজাইন এই ডিজাইন আলাদা, এটা এই ডিজাইন খারাপ।
এ এই ডিজাইন
ক্যামেরাতে থাকেন, ডিজাইনগুলো আপনাদের দেখাইতেছি, তো থাকেন, সমস্যা নাই। চল্লিশ,
ডিজাইন ডিজাইন এই ডিজাইন আর ওই ডিজাইন এই দুটা
হুম বিয়াল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ না চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ এটার মধ্যে নাই,
দুটা চল্লিশ। হুম, এক দুই পিস বেরিয়েছে মনে হয়।
ও আটত্রিশ আছে। তো ফ্রেন্ডস আটত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এই কয়টা সাইজ হবে। আমি একটা ড্রেস আপনাদের খুলে দেখাই, একটা ড্রেস খুলে দেখাই, মাথা নষ্ট হয়ে যাবে। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস এক হাজার টাকা ফ্রেন্ডস, এগুলা তিন হাজার টাকা দাম দামের ড্রেস। এটা হলো চল্লিশ সাইজটা খুলে দেখাইতেছি ফ্রেন্ডস। এই দেখেন গলাটা দেখেন, গলাটা সম্পূর্ণ এবং কাপড়ের কোয়ালিটি একদম সারপ্রাইজ হয়ে যাবেন কাপড়ের কোয়ালিটি। আর এই যে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ফুল স্লিভ হাতা, পার্টি ড্রেস ফ্রেন্ডস, আমরা আপনাদের অফার দিয়ে দিচ্ছি এক হাজার করে। এটার সাথে এইটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, এই যে এটা হলো, এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা সালোয়ার, একদম কটন ওড়না, বিশাল বড়, বিশাল বড় কটন ওড়না ফ্রেন্ডস। একদম আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে। আর আরেকটা ড্রেস দেখাইতাছি, সেটা হলো এইটা, এইটা একটু দেখায় নেই, এটার গলাটা আবার চেঞ্জ আছে। চল্লিশ, ছিচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এটা এটা কত?
চল্লিশ।
আটত্রিশ, আটত্রিশ থেকে এই সাইজটা সুন্দর, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। আমি ছিচল্লিশ সাইজের একটা খুলি, দেখেন এই ড্রেস আমরা আপনাদের এক হাজার করে দিচ্ছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন, এই দেখেন থ্রি পিস, একদম দেখেন সেরকম থ্রি পিস ফ্রেন্ডস, কাজ টাজ সব আনকমন, একদম আনকমন। এই যে সালোয়ার আর ওড়না তো কি বলবো, কোনো ভাষাই নেই, সেরকম জিনিস, সেরকম জিনিস একদম। এই কটা সাইজ আছে। আর আরেকটা ডিজাইন দেখাইতেছি, সেটা হলো এই কালারটা। এই কালারটার মধ্যে আছে হলো বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। এটা সাইজ আবার লেখে নাই কে? আচ্ছা এই দেখেন এটাও সুন্দর, আটত্রিশ সাইজটা খুলে দেখেন, এটাও সুন্দর, একদম এক হাজার টাকা করে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন, দেখছেন সেরকম জিনিস, ফুল স্লিভ হাতা, গলা টলা সেরকম, এবং কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।